হুম, একই ডিজাইন, কালার আলাদা। কি কালার?
এটা হচ্ছে পার্পেল, বেগুনি, বেগুনি, ডিপ বেগুনি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
গ্রিন না, আরো সবুজ, গাঢ় সবুজ।
দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন, আশা রাখি সবাই ভালো আছেন।
Bottle green, bottle green.
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আপনাদেরকে ছোট বেবিদের কাঁথা দেখাবো। তার আগে আমাদের শপের অ্যাড্রেসটা বলে নিচ্ছি, Jessore boutiques, Eastern Mallika shopping complex, চারের একষট্টি বাষট্টি তেষট্টি number shop, Elephant Road, Dhaka. Viewers, আমাদের মোবাইল নাম্বারটা আমাদের টাইটেলে দেওয়া আছে, কিভাবে অর্ডার করবেন লাইভের ভেতর বলে দিব।
গাঢ় সবুজ, বটল গ্রিন, গাঢ়।
Bottle green না মিষ্টি?
মিষ্টি, এইগুলো ওই যেখানে ছিল ওখানে রেখে দাও তো, কথা যেখানে ছিল ওখানে রাখ,
কেন ওইটা মিষ্টি কালারটা পছন্দ হচ্ছে না?
যেভাবে ছিল ওভাবে রেখে দাও।
ভালো লাগবে। ফর্টি টু নিবে না? ফর্টি টু
যারা লাইভে আসবেন অনুরোধ থাকবে লাইভটা একটু শেয়ার করে দিবেন।
ফর্টি টু
এদিকে আর একটু সরাই দাও,
গাঢ় সবুজ এটা।
লাইভটা শেয়ার করে দিবেন আর কমেন্টস করবেন কে আসছেন কে না আসছেন যেন আমি বুঝতে পারি।
টিয়া না, টিয়া না, টিয়া না, টিয়া না, টিয়া কালার না, কালচে টাইপের। আর লাগবে।
সব সময় তো বড়দের কথা দেখায়, বড়দের সবকিছু দেখায়, আজকে একটু বাচ্চাদের দেখাবো।
হুম, আর লাগবে মনে
বাচ্চাদের কথা কোথায় পাওয়া যায়, কোথায় পাওয়া যায়? যশোর বুটিক্সে বড়দের সঙ্গে সঙ্গে বাচ্চাদের কাঁথাও সব সময় পাওয়া যায় এবং এখান থেকে হোলসেলও হয়।
টিয়া না, টিয়া না,
যারা আসবেন
ওটাই নিবা।
তারা অবশ্যই অবশ্যই কি করবেন, একটু লাইভটা শেয়ার করে দিবেন এবং কমেন্টস করে জানাই দিবেন যে কথা এবং
নীল।
আপনি একটু দূর থেকে উঠেন, অন্যান্য কালারগুলোর সাথে
লাইভ ক্লিয়ার কিনা।
এদিকে তিনটা ড্রেস একসাথে রাখি, একসাথে ছবি।
লালটা সুন্দর।
আরে দেখো দেখো দেখো
এটা কিন্তু ভয়েলের ওপর, ভয়েলের ওপর অনেক নরম কাপড়। যেহেতু এটা বলেছি বাচ্চাদের কাঁথা, অবশ্যই অবশ্যই এটা ভালো হবে, সেরকম কাপড়ই দেওয়া হয় যাতে করে বাচ্চাদের গায়ে কোনো ইফেক্ট না পড়ে।
দেখো, এটা এটা হচ্ছে যে গাঢ় সবুজ যেটা বলতেছি, আর এটা হচ্ছে কি বেগুনি, আর ওটা হচ্ছে মিষ্টি।
ঠিক আছে সব, ধন্যবাদ।
এটা হচ্ছে গলার ডিজাইন।
যারা ইউটিউবে এসেছেন একটু লাইভটা শেয়ার করে দিবেন আর কমেন্টস করে বলে দিবেন যে ঠিক আছে কিনা।
হ্যাঁ
যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইন একটা অন্য ডিজাইনের আরেকটা আছে।
এটা ফিতা দাও, ফিতা দিও।
এই ডিজাইন আর ওই ডিজাইন সেম।
না না, নিচে একটা ডিজাইন দেখছেন না,
এটা হচ্ছে
এটা
এটা আরেকটা ডিজাইন।
চেন সেলাই, এটা চেন সেলাই, ফিতা দাও
হ্যাঁ হ্যাঁ, এগুলো নাইরা, নাইরা না?
আমার কাছে দাও,
হ্যাঁ হ্যাঁ, এগুলো নাইরা। এটা
নেভি
ফিতাটা রাখলাম মেপে দেখানোর জন্য।
নেভি ব্লু।
এই কাঁথাটার এরকম খোপ খোপ করে কাজ করা থাকবে, বরফি বরফি মতো করে, আর এই পুরো কাঁথাটার ভেতর এরকম কাজ করা থাকবে।
হ্যাঁ, এটা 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 এই যে এটা আছে গোল্ডেন, এটাই নাকি?
এবার আমি বলে দিচ্ছি যে কাঁথাটার সাইজটা কত, কত বাই কত। এর লেন্থ আছে
হ্যাঁ,
চল্লিশ, এর লেন্থ আছে চল্লিশ, আর এদিকে আছে এটা হচ্ছে আমাদের ত্রিশ বাই চল্লিশের কাঁথা।
এগুলো এগুলো আলাদা।
এগুলো গোল গ্রাউন্ড
এগুলো নিবে,
তারপরে মেপে দেখাই দিই, এই যে ত্রিশ। তবে হ্যাঁ,
ওয়ান পিস এগুলো।
এগুলো ওয়ান পিস করে।
অনেক সময় দুই ইঞ্চি আপ ডাউন হয়, এদিকে কম হলে ওদিকে বেশি হয়, ওদিকে কম হলে এদিকে বেশি হয়।
আর এইখানে দেখো তো কোনটা পছন্দ হয় তোমার।
এটা হচ্ছে ত্রিশ বাই চল্লিশের কাঁথা, তিরিশ বাই চল্লিশ সাইজের কাঁথা।
নাইরা না, হ্যাঁ এগুলো নাইরা না।
এবার বলে নিচ্ছি আমাদের পেজে কি ক্লিয়ার? জি,
নাইরা তাহলে এটাই তো হবে, এটাই তো সহজ।
পেজের এটার কালার কি অ্যাকুরেট আসছে দেখো তো। ও আচ্ছা, আমার এখানে সামনে সামনে ক্যামেরাটা ইয়ে হচ্ছে, এই জন্য বুঝতে পারি নাই।
নিচে
যাই হোক, এবার বলে দিচ্ছি অর্ডার কিভাবে করবেন।
সাইডে
কাঁথাগুলি যে কয়টা কাঁথাই নেবেন, আমি যতগুলি কাঁথা ধরবো ততগুলি কাঁথা স্ক্রিনশট দিয়ে দিবেন।
করে দাও। এটা আছে, এটা আছে।
স্ক্রিনশট দিয়ে ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। এই কাঁথাগুলি যদি আপনি এক পিস অর্ডার করেন তাও চার্জ যা থাকবে, এই কাঁথাগুলি যদি দশ পিস অর্ডার করেন তাও চার্জ একই থাকবে, তবে দশ পিসের উপরে গেলে চার্জটা একটু বাড়বে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সুতি সুতি। এগুলো কিন্তু প্রিন্টেড, এটা প্রিন্ট, এটা প্রিন্ট, এটা এগুলো কাজ করা, এটা কাজ এমব্রয়ডারি।
এই তিরিশ বাই চল্লিশ সাধারণত আপনার কাঁথা কারোর এক পিস দু পিস লাগে না, বাচ্চাদের যারা গিফট করেন তারা দেখা যায় পাঁচ পিস, দশ পিস, পনেরো পিস, অনেকে বিশ পিসও নিয়ে যান।
এটা
আর আমি অনেক রকম কাঁথা দেখাবো যাতে করে আপনাদের কি হয় একসঙ্গে ম্যাচিং করে কয়েক রকম দিতে পারেন।
আর এখানে দেখো তো অন্য কোনো পছন্দ হয় কিনা।
যাই হোক, কাঁথা যারা অর্ডার করবেন ঠিক এইভাবে যখন প্রত্যেকটা কাঁথা যখন ধরবো স্ক্রিনশট দিবেন এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন।
এমনি জামা কি নাম জানি না।
অবশ্যই আপনার ঠিকানাটা ডিটেলসে দিয়ে দিবেন, ঢাকার ভেতর হোক বাইরে হোক অবশ্যই আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। তবে যেখানে অর্ডার করেন না কেন চার্জটা বিকাশ করতে হবে, অবশ্যই চার্জ বিকাশ করতে হবে এবং পাঁচ হাজার টাকার উপরে গেলে আপনাকে তখন পাঁচশো টাকা বিকাশ করতে হবে।
ওই তো ওই পাশে দেখো তো ফ্যানটার সাথে ফ্যানটার সোজা দুই নাম্বারটা, ওই যে ফ্যানটা যে আছে,
এই কাঁথাগুলির প্রাইস থাকছে খুবই রিজনেবলের ভিতর পেয়ে যাবেন। এরকম ডিজাইনার কাঁথা তিনশো পঞ্চাশ টাকা করে দাম কাঁথাগুলি পেয়ে যাবেন।
ভিডিও করতেছে তো ওটা দেখা গেল। ওই যে দ্বিতীয় নাম্বার,
আমি প্রত্যেকটা কাঁথা দেখাই দিচ্ছি, কাঁথাগুলির প্রাইস আপনাকে বলে দিব।
দ্বিতীয় তৃতীয় দুইটা নিয়ে আসে।
এই কাঁথাগুলি আর মেলছি না, আমি জাস্ট এবার কালারগুলি দেখা দিচ্ছি, প্রত্যেকটা কাঁথা এটাও দেখাই দিই।
ওই যে যেটা সাজানো আছে।
আর আমাদের এখান থেকে যখন যায় অবশ্যই এটা ভালো করে চেক করে তারপরে যে আপনারা যারা আসছেন লাইভটা শেয়ার করে দেন এবং এস এম এস করবেন যেন আমি বুঝতে পারি কারা আসছেন। অবশ্যই কারা আসছেন, আমি তো মনে হয় ঠিক টাইমে চলে আসছি, অতএব যারা আসছেন অবশ্যই একটু লাইভটা এস এম এস করবেন।
হ্যাঁ, এটা না, এটা ওইটা এটা নতুন না, তবে কি ধরনের এগুলো সুতি?
সব সাইজের কাঁথাগুলি একই, আমি শুধু এতটুকু বলবো যে আমি আর কোনো কাঁথা মিলছি না এই ডিজাইনটার, আমি জাস্ট ধরবো, আপনারা স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ,
এটা যারা নিচ্ছেন, এবার এটা যারা নিতে চান তারা এটা স্ক্রিনশট দিবেন।
এগুলো পুরোটাই কাজ করা,
এটা হচ্ছে আপনার রানী গোলাপি, এটা যারা নেবেন এটা স্ক্রিনশট দিবেন।
পাতলা আছে। এই সবুজ ওইটা ওইটা তিন নম্বরটা ব্যাংক
এটা বাঙ্গির ওপর কালো, এটা যারা নেবেন তারা এটা স্ক্রিনশট দিবেন।
কি দেখবেন?
দেখা যাবে না।
এটা মিষ্টি কালার, এটা কিন্তু
ওই সামনের থেকে
আমি বলতেছি জন্য
নিলেন কটন,
নিয়ে আস।
যাচ্ছি না।
এটা নিলেন কটন, সমস্যা নাই, আপনারা এদিকে এসেও দেখতে পারেন, অসুবিধা নাই তো, আপনাদের জন্যই লাইভ করছি, আপনারা আসতে পারবেন না কেন?
আসেন আসেন আসেন।
এগোয় আসেন, এগোয় এসে দেখান আপনি, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে নিলেন কটন, নিলেন কটন, এটা যারা নেবেন এটা মিষ্টি কালার, যারা এটা নেবেন তারা স্ক্রিনশট দিবেন।
তাহলে ওটাই নিয়ে নিচ্ছি।
আর এটা যারা নেবেন এটা হচ্ছে স্কুল ব্লু, এটা যারা নেবেন তারা এটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে দিবেন। এটারও দাম কত থাকছে? সব একই দাম থাকছে না। এবার দেখায় আর একটা অন্যরকম কাঁথা, এটাও থাকছে চল্লিশ বাই তিরিশের কাঁথা, এটাও থাকছে চল্লিশ বাই তিরিশের কাঁথা।
প্যানেলে
আমি দেখাই, এই কাঁথাটা অনেক সময় একদিকে যদি বিয়াল্লিশ হয় আর একদিকে আটত্রিশ হয়, এটা আসলে অনেক সময় কাপড় কাটতে কাটতে এই দেখেন বলতে বলতে হয়ে গেছে।
চিনি গুঁড়া কাপড়, চিনি গুঁড়া কাপড়, হালকা সিল্কের, কিন্তু গরম লাগবে,
এটা হচ্ছে
পরে আরাম
কি দেখবেন আপু?
বিয়াল্লিশ এই সাইডে, আর এই সাইডে আটত্রিশ, মানে কাপড় কাটতে কাটতে অনেক সময় একটু আপ ডাউন থাকলে তখন কাঁথা
পাবে।
ওর সাইডে ওর সাইডে ফ্রক হবে, থ্রি পিস হবে, আনারকলি হবে, কোনটা দেখবেন?
এরকম এসে যায়। এই যে এখানে উনত্রিশ, এক ইঞ্চি কম।
ফ্রক।
মানে আমাদের এই কাঁথাগুলির একদম মাপ মুখস্থ, আপনাদেরকে যেহেতু রেগুলার
এই যে এই টাইপের ফ্রক হবে, ওই যে উপরে দেখেন অ্যাপ্লিকের ফ্রক হবে, না, অ্যাপ্লিকের হবে। আর ওই যে ওই
আপনি বলছেন বিয়াল্লিশ
দেই
টাইপের গাউন দেখবেন, ওই
চুয়াল্লিশ,
অতএব কি করতে
যে মিষ্টি কালার
চুয়াল্লিশ নাই, আমি বলবো
হবে।
টাইপের ওই সব টাইপের গাউন।
বিয়াল্লিশ। আমার রং আছে বলেন।
আসো আসো।
হাতের কাজের থ্রি পিস দেখেন।
এইগুলা আবার মার্কিন ভয়েলের কাপড়, ওটা ছিল শুধু ভয়েলের, এটা হচ্ছে মার্কিন ভয়েলের, এবং সুতার সেলাইটা এরকম সিঙ্গেল সুতার সেলাই চলে যাবে, সুতার সেলাইটা এরকম সিঙ্গেল সুতার সেলাই চলে যাবে। এইটা যারা নিতে চাচ্ছেন তারা কি করবেন, এটা স্ক্রিনশট দিবেন এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে দিবেন। এই কাঁথাটাও যারা, এমনও হতে পারে যে ওই কাঁথা থেকে আপনি পাঁচটা চয়েস করেছেন, এই কাঁথা থেকে আপনি পাঁচটা কালার চয়েস করলেন, এভাবেও আপনি নিতে পারবেন। আমি এবার এই কাঁথাটার কয়েকটা কালার দেখাই দিচ্ছি, মানে সাদার ভেতর সুতার কালারগুলি দেখাই দিচ্ছি, ঠিক আছে?
এটা আছে, এটা আছে, এটা দেওয়া যাবে।
এটা হচ্ছে সাদার ওপর গোলাপি সুতা, সাদার ওপর গোলাপি সুতা, আমি এগুলো আর মেলছি না।
এগুলা
এটা সাদার ওপর নীল সুতা, ডিজাইনও দেখা যাচ্ছে। আর যখন নিবেন তখন ছবি চাইবেন, আমরা দিয়ে দিব। এটা হচ্ছে সাদার ওপর ব্লু কালার,
না, মিষ্টি কালার তো নেই।
চল্লিশ আছে।
আজকে বোধহয় সবাই বেড়াইতে গেছে, আজকে শুক্রবার।
নাই, আমি দেখছি আপনার এটা এখানে দেখেন চেক করে রাখুন।
আমি এখন থেকে চেষ্টা করব শুক্রবারে সাড়ে আটটায় আসার, যাতে করে বেড়ায় আপনারা বাসায়, ও তখন তো
এটা কত?
এটা আছে ফর্টি
আবার ডিনারের টাইম, অনেকে তো ডিনারেও চলে যাবেন, তাহলে থাকতে লাগে।
এটা ফর্টি ফোর আছে, এটা নেবে?
এটা হচ্ছে সাদার ওপর লাল কালার, আর এটা সাদার ওপর সবুজ। আমি একটা একটা করে যখন ধরছি তখন স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন।
এখন চাইতে যেহেতু লাইট হ্যাঁ,
স্ক্রিনশটগুলো দিলে আমাদের পাঠাইতে সুবিধা হবে। যদি মনে করেন ডিজাইন আপনি বুঝতে পারছেন না, তাহলে স্ক্রিনশট দিয়ে বলে দিবেন যে এগুলোর ছবি আমাদেরকে দেন, তখন আমরা কয়েকটা ছবি আপনাদেরকে
এটা এটা হবে না, এটা
ছেচল্লিশ হবে।
দিয়ে দিব। এবার এই কাঁথাগুলোর কালার দেখাই দিচ্ছি, কালারগুলি আর মেলবো না, জাস্ট কালারগুলি
চুয়াল্লিশ চুয়াল্লিশটা লেখা
এটা আছে আর হচ্ছে
দেখাই দিচ্ছি। কাঁথা কিন্তু অনেক আছে। এটা হচ্ছে রানী গোলাপির ওপর লেমন কালারের সুতার কাজ, রানী গোলাপির ওপর লেমন কালারের সুতার কাজ।
পার্পল। হ্যাঁ, বেগুনিটা, বেগুনি এগুলোর ভিতরে হ্যাঁ এটা আছে।
ফর্টি সিক্সটা নেবো।
এটা এটা কিন্তু, এটা কি কপি আছে?
একটু চাপাই নিয়ে যেতে হবে, চাপলে সমস্যা হবে।
এটা কিন্তু নাই, এটা এক পিসই, এই এটা এক পিস আছে।
না না, কাটতে হবে না, দুই ইঞ্চি জাস্ট সাইড থেকে চাপাই নেবেন।
এটা থাকছে কি কালার?
হ্যাঁ, আপনি রাউন্ড করে চাপাই নেবেন, কিছুই করতে হবে না।
পেস্টের ওপর রানী গোলাপি।
আহামরি কিন্তু বড় না, আমি খুলে দেখলাম,
আর লালের ভেতর দেখাই, এটা লালের ভেতর নেভি ব্লু সুতা।
আহামরি কিন্তু বড় না।
আমি এইভাবে দেখাই দেওয়ার কারণ এগুলো তো বাচ্চা কাঁথা, আপনাদেরকে ডিটেলসে দুই তিনটা দেখাই দিছি।
দেখেন বেশি কিন্তু বড় না, দুই ইঞ্চি, দুই ইঞ্চি বড়,
এখন এগুলো তো আর মেলে দেখানোর কিছু নাই, আপনারা যে যেটা পছন্দ করবেন, এখানে ডিজাইন বোঝা যাচ্ছে, কালার বোঝা যাচ্ছে, সুতার কালার বোঝা যাচ্ছে, অতএব জাস্ট খালি স্ক্রিনশট দিলেই হয়ে যাবে।
তাহলে দুই ইঞ্চি হবে, এর বেশি হবে
আমরা তখন চেক করে আপনাদেরকে পাঠাই দিব। এগুলি যদিও চেক করা, তারপরে আমরা পাঠানোর আগে আবার চেক দেই, চেক দিয়ে
তাহলে একটু চাপাই নিও।
চাপাইতে হবে না,
তারপরে পাঠাই।
চাপাইতে হবে না,
প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের এখান থেকে যাই যাক না কেন অবশ্যই চেক
এই যে ফর্টি ফোরই তো আছে,
চাপাইতে হবে না।
দেওয়া হয়।
সাইজ আছে, এটাই হবে,
তারপরও কোনো কারণে যদি কোনো কারণে যদি কোনো কারণে যদি
হবে হবে এটাই হবে। হুম,
আপনার কোনো ডিফেক্ট দেখা দেয়, তাহলে অবশ্যই অবশ্যই কি করে সেটা আমরাই চেঞ্জ করে দিই।
কালার ঠিক আছে তো? এই যে দেখো ভিতরে পার্পল,
এটা হচ্ছে নেভি ব্লুর ওপর গোলাপি কালার,
ভিতরে এক কালার, উপরে পিঙ্ক,
এটা রয়্যাল ব্লুর ওপর টিয়া কালার,
গরম লাগবে না মনে হয়,
গরম লাগবে।
ঠিক আছে।
এটা ব্লুর ওপর লাল কালার,
বডিও কোনটা?
কি দেখবেন আপু?
এটা হচ্ছে টিয়া কালারের ওপর
কি দেখবেন?
বাসন্তী কালারের সুতা। আমি জাস্ট কালারগুলো আর মেলছি না, আমি কালারগুলো জাস্ট দেখাই দিচ্ছি। এটা টিয়ার ওপর লাল সুতা। আপনাদের যাদের যে কালারটা ভালো লাগে জাস্ট খালি কি করবেন, ঝটপট অর্ডার করে দিবেন। আমি আবার ডিজাইনেরও কাঁথা কিছু দেখাই দিচ্ছি। এটা কমলার ওপর নেভি ব্লু, এইটা কমলার ওপর কি কালার?
কমলা কালারটা একটু ডিপ দেখাচ্ছে।
এটা হচ্ছে, এটা ডিপ কমলা, আর এটা হচ্ছে বাসন্তী কালারের মতো, যে কমলাটা বাসন্তীর মতো, এটার ওপরও লাইট লেমন কালারের সুতা।
সেম, এটা সেম একই কাপড়, প্রিন্টের কাপড়। এটা হালকা হালকা তো এই জন্য
আর এটা থাকছে হলুদের ওপর লাল সুতা, হলুদের ওপর লাল সুতা। আমি প্রত্যেকটা দেখাই দিচ্ছি।
সবগুলারই এরকম।
আমাদের কিন্তু বাচ্চা
খুললে এখন বোঝা
এটা দেখেন,
কাঁথার এইভাবে লাইভ দেখানো হয় না,
যাচ্ছে
এই যে দেখেন, এটা আবার খুলবো, সেম একই রকম।
দেখাই দেওয়ার কারণ হচ্ছে যাতে করে আপনারা প্রোডাক্টগুলি নিতে পারেন, এই ডিজাইনগুলি দাও।
খোলার পরে অনেক কিছু বোঝা যায়।
এবার অন্য ধরনের একটা ডিজাইন দেখাচ্ছি।
এটা এটা কিন্তু হালকা লাইট, হালকা বেশি।
এত সময় যে কাঁথাগুলি দেখানো হলো সবই তিনশো পঞ্চাশ করে, সবই তিনশো পঞ্চাশ। এই কাঁথাটা ওই কাঁথাটার থেকে একটু ছোট, একটু ছোট, কিন্তু এই কাঁথাটার প্রাইসও বেশি। আবার এটা কাপড় ভয়েল, আমি মাপটা বলে দিচ্ছি, ত্রিশ, এদিকে তিরিশ।
না না আমি
এই কাঁথাটা নতুন আসছে। এটা একদিকে আছে মানে বত্রিশ বাই বত্রিশ, কিন্তু এটা সবসময় ধরে নেবেন তিরিশ বাই তিরিশ। বত্রিশ বাই বত্রিশের কাঁথা এটা, কিন্তু তিরিশ বাই তিরিশ বলে এটা সেল করব। আবার এটার প্রাইসটাও একটু বেশি, প্রাইসটাও বেশি, নাকি একই দামে দিব, সাড়ে তিনশো টাকায় থাকবে।
কি দেখবেন আপু? নিয়ে আসেন, জুতা নিয়ে আসেন, জুতা নিয়ে আসেন।
এটা ওইটার থেকে এটাতে চল্লিশ টাকা বেশি খরচ হয়। যে ড্রেস সরি যে কাঁথাগুলি দেখানো হলো সেই কাঁথাগুলি থেকে এটাতে চল্লিশ টাকা বেশি খরচ হয়।
কোনগুলা? ওই ডিজাইনগুলো হবে।
তারপরে এটা একই প্রাইসে দিব, সাড়ে তিনশো টাকায়, সাড়ে তিনশো টাকায় দিব।
ফর্টি সিক্স এর আছে বৃষ্টি, এগুলা ফোর সেট, ওইগুলো ফর্টি সিক্স।
এটার কিন্তু আবার এখানে একটা ডিজাইন, এখানে আবার লেন করা, এখানে আবার ভেতরে গোল গোল করে ডিজাইন করা। এটার যে কয়টা ডিজাইন আছে আপনাদেরকে দেখাই দিচ্ছি, কারণ এটার এক একটার এক এক রকম ডিজাইন। এইটা নেভি ব্লুর ওপর সাদা সুতার কাজ, এখানে একটা ডিজাইন, ভেতরে আর এক ধরনের ডিজাইন। এটা যারা নেবেন তারা এটা স্ক্রিনশট দিয়ে দিবেন। এর প্রত্যেকটা কাঁথা আমি দেখাই দিচ্ছি। এই কাঁথাগুলি নতুন আসছে তো, এই কাঁথাগুলির ডিজাইনগুলি একটু আলাদা ধরনের, যার লাগে সে অর্ডার করে দিবেন। ছোট এটা একটা একটা জিনিস খেয়াল করেন, এটাতে কিন্তু পাড় আলাদা, আবার ভেতরে আলাদা, পাড় আলাদা এবং ভেতরে আলাদা করা, দুই সাইডেই ব্যবহার করতে পারবে, একদম দুই সাইডে একই রকম।
হ্যাঁ বসেন।
না আপু বসেই আছি, বসবো না।
এটা আছে হলুদের ওপর, এখানে কিন্তু তিরিশ বাই তিরিশ বলছি ঠিকই, কিন্তু এটা বত্রিশ বাই বত্রিশের কাঁথা। আর একটু কম করে বললে তো সমস্যা নাই, কম করে বলার পরে যদি বেশি হয় সেটা সবাই মেনে নিবে, কিন্তু বেশি বলার পরে কম হলে সেটা মানাটা খুব কষ্টদায়ক। এটা হলুদের ওপর বেগুনি কালার, আর এটা থাকছে টাইমফুল কালারের ওপর। এইটা থাকছে টাইমফুল কালারের ওপর, টাইমফুল কালারের ওপর কি টাইমফুল কালারের ওপর সাদা সুতার।
নিতে চাচ্ছি না,
অনেক কাঁথা দেখাই দিলাম, যার যেটা ভালো লাগে ঝটপট জাস্ট খালি অর্ডার করে দিবেন। বাচ্চাদের কাঁথা যার যে কয়টা ভালো লাগে ঝটপট অর্ডার করে দিবেন। কাঁথা আরও আছে, দেখাইলে আরও সময় লাগবে।
না, সমস্যা নেই।
আর অন্যান্য কাঁথাগুলি অন্য ভিডিওতে দেখাই দিব। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের আমার জন্য।
চৌচল্লিশ সাইজই তো আছে, সব কিছু তো ঠিক আছে।
আর আগামীকাল লাইভে পারবো কিনা জানি না, চেষ্টা করব যে কোনোভাবে লাইভে আসার জন্য।
এটা চৌচল্লিশ, মাপতে পারে চৌচল্লিশ। না, সমস্যা নেই।
ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য।
যার জন্য নিব সেই যদি বলে যে নিয়েন না,
আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নেই।
তাহলে।